অসম্ভব সুন্দর হয়েছে তুফান মুভিটা। শাকিব খানের অভিনয় ভালো লাগে।
লাস্ট সিনটা অনেক চেঞ্জ ছিল, আর বোঝার উপায় নাই যে ছবির ক্লাইম্যাক্সটা কোথায় যে শেষ হয়েছে।
অস্থির অস্থির ছবি, অস্থির, আমরা সুপার হিট।
আমি এখন আছি মধুমিতা হলে, চাইছি দর্শকরা কেমন দেখছে ওইটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে চলুন দেখা যাক। আচ্ছা, এখন সবাই মানে 6টা থেকে 9টা যে শোটা ছিল ওইটা শেষ করে বের হইছে। তো এখন আমরা একটু উনি জানার চেষ্টা করব যে তারা কেমন ছবি দেখলো, মানে তাদের অনুভূতিটা একটু জানার চেষ্টা করব।
ভালো লাগছে। শাকিব খানের অভিনয় ভালো লাগে। হ্যাঁ, ওকে তো ভালো লাগে।
সুইমিং টাইম অনেক করা ছিল, সুইমিং টাইম অনেক করা ছিল।
আচ্ছা, সুইমিং টাইমটা নাকি বলে অনেক করা ছিল।
শাকিব খানের ভক্ত ছিলাম না, এখন ভক্ত হতে বাধ্য হয়েছি।
আচ্ছা, এই ভাই সাকিব খানের ভক্ত ছিল না, এখন থেকে নতুন করে ভক্ত হওয়ার চেষ্টা করতেছে আর কি।
সেই ভাই ছবি
তুলনা হয় নাই। অস্থির অস্থির অস্থির।
সবচেয়ে সেরা ছবি, সেরা।
ধন্যবাদ ভাই আপনার ভাই।
লাস্ট সিনটা অনেক চেঞ্জ ছিল, আর বোঝার উপায় নাই যে ছবির ক্লাইম্যাক্সটা কোথায় যে শেষ হয়েছে।
টাকা উসুল,
টাকা উসুল মানে ভরপুর ভরপুর উসুল। মানুষ দেখলে আরো।
তুফান 2 লোডিং, তুফান 2 লোডিং।
বহুত কষ্ট করে ছবি দেখছি ভাই, 200 টাকা টিকিট 500 টাকা দেখছি ভাই। ভাই আলহামদুলিল্লাহ শেষ হয়েছে, রায়হান শেষ হয়েছে ভাই।
আচ্ছা, ভালো ছবি দেখছে, মানে মোটামুটি সবাই দেখা।
মানে
ভালো ছিল।
হ্যাঁ, ছবিটা।
আচ্ছা, ছবির প্রশংসা মোটামুটি এখন সবাই করতেছে দেখা যায়। ছবিটা হয়তো আসলে খুব ভালো ছিল। তা আমরা যেটা এখনো দেখি নাই, আমরা দেখবো। ছবি কেমন দেখলেন?
খুব সুন্দর ছবি হয়েছে ভাই, ফার্স্ট ক্লাস ছবি। তুফান 2টাও যাতে ভালো হয়।
আচ্ছা, তুফান 2টার জন্য সবাই
ভাই, তুফান 2 হবে সেই সেই ভাই, তুফান 2 হবে সেই।
তুফান 1 বেরিয়েছে, এখন তুফান 2 ও চায় সবাই। তার মানে অবশ্যই এটা ভালো হয়েছে। আপু, ছবি কেমন দেখলেন?
খুব ভালো, অনেক সুন্দর। পার্ট 2 চাই।
কেমন দেখলেন?
অনেক শেষ।
আচ্ছা, সেই ভালো লাগছে বলে পার্ট 2 ও চায় আপুরা। তো আশা করি যে পার্ট 2 ও আসবে, আরো ভালো করবে। আপু, কেমন দেখলেন?
অসম্ভব সুন্দর হয়েছে তুফান মুভিটা। নেক্সট মুভির জন্য ওয়েট করতেছি, তুফান 2 আসবে। অসম্ভব সুন্দর, যা বলার বাইরে। কি বলো রং।
আচ্ছা, ধন্যবাদ আপু আপনাকে।
অনেক সুপার, অনেক সুন্দর, অস্থির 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 ছবি, অস্থির। আমরা সুপার হিট, সুপার হিট। হ্যাঁ, আমরা তুফান 2 দেখবো, তুফান 2।
ধন্যবাদ সবাই আপনাদেরকে। আচ্ছা, পার্ট 2 আপুরা দেখতে চায়। আপু, কেমন দেখলেন ছবি?
ভালো ছিল।
এখানে ছবি দেখার জন্য। আপু, কেমন দেখলেন ছবি? কেমন দেখলেন ভাইয়া ছবি?
ভালো, ভালো ছবি, ভালো।
আচ্ছা, ভালো ছিল ছবি। আপু, কেমন দেখলেন ছবি? আপনার লজ্জা পাচ্ছে।
ভাইয়া, খুব ভালো ছিল, ঠিক আছে, মানে কি বলুন, মানে ওয়াও। কিন্তু ভিতরে যেমন তুফান হয়েছে, বাইরেও আজকে তুফান হয়েছে, কেননা আমরা টিকিট পাইনি, ঠিক আছে, এর জন্য ভাঙচুর হয়েছে। দর্শক তো মানে কি বলুন, মানে অনেক মানে ভাঙচুর করে শেষ করে ফেলাইছে। আপনি দেখেন এখানে কোনো গ্লাস ট্লাস নেই।
আচ্ছা, এখানে
এই যে আমি ভাই 700 টাকাতে, যেই টিকিট আমি 360 টাকাতে কিনতে পারি, সেই টিকিট আমি 700 টাকাতে কিনছি, বিশ্বাস করবেন?
তো এক সপ্তাহের জন্য টিকিট নাই।
এই এখন তাহলে কাউন্টার থেকে টিকিট আসলো কোথা থেকে?
এখন ওই যে নরমাল গুলো দেখতে হইতাছে সবাই।
আমি তো নর্মাল গুলা কাটছি, সেকেন্ড টিকিট কিনছি কত টাকা দিয়ে? তিনটা টিকিট 700 টাকা নিছে। অথচ আমি জিজ্ঞেস করছি বেরোয়া হলে থেকে ছবি দেখা, বলতেছে যে আমি জিজ্ঞেস করছি 120 টাকা দিয়ে টিকিট কিনছি, কিন্তু ছবি ভাই ফাটাফাটি সেরকম।
ধন্যবাদ ভাই আপনাকে। আর ছবি অনেক ভালো হয়েছে। এখানে মোটামুটি যারা দেখছে সবাই সন্তুষ্ট।